আল্লাহর কসম বন্ধুরা, তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। তোমরা ফিরে আসো, কালকে তোমাদের জুতা আবার সিধা করবো আমরা, কালকে আবার তোমাদের জন্য আমাদের মিম্বার ছেড়ে দিব ইনশাআল্লাহ। ওলামা ছেড়ে, ওলামাকে ওলামা একরাম ছেড়ে দিয়ে বন্ধুরা তোমরাও নিরাপদ না। ওলামা একরাম ছেড়ে দিয়ে তোমাদের তাবলীগ বেশি দিন খাবে না। মুরগি ছাড়া আলু দিলে কিন্তু ব্যয় খায় না, আর মুরগির সাথে আলু দিলে কিন্তু ব্যয় আলু দিয়েই ভাত খায়। বুঝো না কথা? গরু গোশতের সাথে আলু দিয়ে দিছে, ব্যয় কিন্তু সুন্দর সুন্দর করে একটা একটা টুকরা আলু দিয়ে খায়, লেকিন শুধু আলু দিয়ে দিছে নেহি খায়েঙ্গে, বলেন না, বলেন না নেহি খায়েঙ্গে। আমার মা ছোটবেলা কিচ্ছা শোনাইতো নেহি খায়েঙ্গে। কি নেহি খায়েঙ্গে কিচ্ছা শোনাবো? হ্যাঁ, এক বেটা, আমি কিচ্ছা বলি না, কখনোই বলি না, বললে ক্ষতি হয়, সময়ের ক্ষতি হয়। থাক, আন্দাজা ফালতু কথা বলতো বুঝার জন্য। এটা বেটা নাকি বেটা কুলি কুলি কি তো বাজার থেকে হাঁড়ি নিচে মিষ্টি রস ইয়ার, আরে দূর না, খেজুরের রস, খেজুরের রসের কি নিচে ইনার হাঁড়ি নিচে আর কিনার হাঁড়ি। তো এই বেটা মনে মনে স্বপ্ন দেখে, এই হাঁড়ি দিল নিলে বাড়িতে নিলে, এমনি ওনার বাড়িতে নিয়ে দিলে আমারে 50 টাকা দিবে, আমি 50 টাকা দিয়ে একটা মুরগি কিনবো, ওই মুরগি অনেকগুলো বাচ্চা দিবে, ওই বাচ্চা বিক্রি করে একটা ছাগল কিনবো, ওই ছাগলে না অনেকগুলো বাচ্চা দিবে, এগুলো বিক্রি করে একটা গরু কিনবো, এই গরু অনেকগুলো বাচ্চা দিবে, একটা গরু বিক্রি করে বিয়ে করব। কি করব? বিয়ে করব। তো ওই ঘরে আমার বাচ্চা হবে, আর আমি দুইটা গরুর দুটা ষাঁড় দিয়া আমি হাল চাষ করব। তো আমার বাচ্চা আমারে ডাকবে, আব্বু ভাত খেতে আসো। তো আব্বুকে বলবো, আব্বুকে আমি বলবো নেই খায়েঙ্গে। কি বলবো বলেন? নেই খায়েঙ্গে, নেই খায়েঙ্গে লাগে গাড় ফুলেছে, কলসি ফুলে গেছে, আর রস শেষ, কি শেষ বলেন? হ্যাঁ হ্যাঁ সব শেষ। ওই বেটাকে তুই আবার হাঁড়ি ভাঙলি কে, তুই আবার হাঁড়ি ভাঙলি কে? তুমি তোমার হাঁড়ির চিন্তা করতেছো, আমার তো গোটা ইতিহাস শেষ। তুমি কি ভাঙতেছ? তুমি আছো তোমার হাঁড়ির চিন্তা, তুমি আছো তোমার 2 কিলো রসের চিন্তা, আর আমার এখানে গোটা জীবন শেষ। কি ভাই? ঠিক তেমনি ভাবে এভাবে যদি চলতে থাকো, 2-4-10 বছর পরে দেখবা জাতির প্রতিটা আগামী প্রজন্ম তোমাদেরকে বলবে নেহি খায়েঙ্গে।
কি বলবে বলেন? নেই খায়, অপেক্ষা থাকো, খোদার কসম অপেক্ষা থাকো। বলবে नहीं खाएंगे, तुम्हारे साथ उलामा है नहीं है, तुम्हें नहीं खाएंगे। বুঝলো কথা? তোমাদের কাছে ওলামা একরাম আছে? নাই, নেই খাएंगे। কি বলেন? তাহলে কালেমায়ে তৈয়বা, কালেমায়ে তৈয়বার সাক্ষী কে? 2 নাম্বার সাক্ষী, 3 নাম্বার সাক্ষী। এই জন্য মজার বিষয় হলো আমার সাক্ষী কিন্তু আমার পছন্দের, তাহলে ওলামায়ে উম্মত রবের পছন্দের। 2 নাম্বার, ওলামায়ে উম্মতের সাক্ষীর জিম্মাদার কিন্তু আমি, আমার সাক্ষীর জিম্মাদার কিন্তু আমি, তাহলে ওলামায়ে উম্মতের জিম্মাদার কিন্তু রব। আরে সুবহানাল্লাহ বলে না? ওলামায়ে উম্মতের জিম্মাদার কে? কেন বুঝে না? সাক্ষী যে পড়েন, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওলামা ইকরামকে মুছে দিবে। আচ্ছা, এবার যদি ওনাদের ইজতেমাটা আগেও হয়, মাসালান ওনাদের ইজতেমাটা আগেও হয়, ওনারা বিজয়ী হয়ে যাবে, ধরে নিলাম। সরকার যদি, আজকের সরকার যদি ওনাদের ইজতেমাটাকে কি দেয়, আর আমাদের ইজতেমা যদি করতেও না দেয়, আপনি কি মনে করেন মাদ্রাসা বন্ধ যাব, ইলম উলামা বন্ধ যাব, তবলিগ আসল তবলিগ বন্ধ হয়ে যাব? যদি আসমানে উড়ো, যদি আসমানে উড়ো, হাওয়ায় যদি উঠতে থাকো, উঠতে থাকবা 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 থাকবা, উঠতে উঠতে কত বছর থাকবা? দেখো না গত 16 বছরের উড়া কেমনে শেষ হয়ে গেছে। কি বলছি বলেন? উঠছে কত বছর? আচ্ছা, কোন জায়গা উঠাই আসার দিছে? আসমানের কাছে লই গেছে। বুঝেন নাই কথা? এত উপরে উঠেছে কি লেখা? 16টা বছর উঠেছে। আমি একজনের ব্যাপারে একটু বেশি বদদোয়া করছিলাম, আল্লাহ আমি একজনের ব্যাপারে, এক কুলাঙ্গার বাংলাদেশের সবচেয়ে বেশি ওলা আমাদেরকে মারছে, ওলা আমাদেরকে জেলে দিছে, ব্রাহ্মণবাড়িয়ার এক কুলাঙ্গার। আমি বেশি কইছিলাম আল্লাহ আল্লাহ তার আর এমপি বানাইও না, ওরে আল্লাহ তারে মন্ত্রী বানাই দিছে। আমি কইলাম আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করছো কি? কি আল্লাহ কি কয়? আল্লাহ যেন কয় তুই বেকুব বুঝবি কি, আসার দেওয়ার লাগে উপরে উঠেছি। তো গত সপ্তাহ সুন্দর মতো বাংলাদেশের শ্রীঘরে ঢুকে গেছে।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ জোরে বলেন না। আচ্ছা, কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগই তো উদ্দেশ্য, তো একসাথে কর। কি কি ঘাট তারা ওই প্যাসেঞ্জার কি বলেন না, আমি এখানে বসবো, এ বেটা পিছে যান, দাঁত ফেলে দেব। বলে না, বলে না, বলে না, কি বলে বলেন? পিছে যান, ইজতেমা করতে হয়তো পরে করেন, বুঝো না কিছু। ইজতেমা যদি করতে হয় পিছে যান, পিছে যান। আচ্ছা, এ বেটা গিয়ে পিছে বসছে। ওই বেটা আসার পরে কয়, ভাই একটা যুদ্ধ তো হয়ে গেল। কি হয়েছে? আপনি ব্যাগটা রেখে গেছেন, এক কমবক্ত আয়া বইতে চা দিছি লাগাই দুটা, ওই পিছে বইয়া রয়েছে। বলে কি বলে না বলেন? আল্লামা জুবাইর আনসারী রহমাতুল্লাহ বলেন, ঠিক তেমনিভাবে আমাদেরকে রসুল মদিনায় তৈয়বায় রোপোশ হওয়ার সময় ইন্তেকালের আগে আমাদেরকে একটা কথা বলে গেছে, উম্মা আমি চলে যাচ্ছি, একটা ব্যাগ রেখে যেতেছি, কোরআন আর হাদিস এটা তোমাদের কাছে রেখে গেছি, এটার দিকে চাইয়া রাখো। সুবহানাল্লাহ বলবেন না? এটার দিকে কি রাখো? এটার দিকে চায়া রাখো। আমাদেরকে প্রশ্ন করে আপনাদের এত মাথা ব্যথা কেন? আমাদের মাথা ব্যথা এই জন্য, যদি ওই এক বেটা, অপরিচিত এক বেটা শুধু তার ব্যাগ রেখে যাওয়ার জন্য যদি এই বেটা যুদ্ধ করতে পারে, আমার রাসূল সুবহানাল্লাহ আমাদের কাছে ব্যাগ রেখে গেছে, তারাকতু ফিকুম আমরাইন, রেখে গিয়েছি তোমাদের কাছে কোরআন, রেখে গিয়েছি তোমাদের কাছে সুন্নাহ, খবরদার কিয়ামত পর্যন্ত কেউ যেন এর দিকে বাঁকা চোখ তুলতে না পারে। এবার কি বুঝে আসছে আমাদের টেন্ডেন্সি কেন? বুঝে আসছে আমাদের টেন্ডেন্সি কেন বুঝে আসছে? আমরা কেন এমনটি করতেছি? এর অর্থ কি? বিকৃত কোনো কথা এখানে হবে না, এখানে জাররা বিকৃতি চলবে না। বলেন জাররা বিকৃতি কি চলবে না। সারা জীবন শুধু একটাই ওয়াজ করছিলাম, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, যা কিছু দেখি শুধুই মাখলুক, মাখলুক থেকে কোনো কিছু হয় না, আল্লাহ ছাড়া, আল্লাহ থেকে সব হয়, মাখলুক ছাড়া মাখলুক কোনো কিছু করিতে পারে না, আল্লাহর হুকুম ছাড়া আল্লাহ সব পারেন, মাখলুক ছাড়া। এর মধ্যে সাদ নিয়ে ঢুকলো কেমনে? আমারে বুঝায় এখন, আমি বুঝাতে পারলাম না। সাদ সব আসবেই আসবে, আসতেই হবে, অন্যায় ছাড়বো। সে কে? Who is the সাদ? এই মাখলুক না খালেক? তো এক মাখলুক নিয়ে কেন যুদ্ধ করছো?
কি আল্লাহ খাওয়া আল্লাহ পালে বলেন?
আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে।
তো সাদ সাহেবকে মাথে না, দুই নয়নে যা কিছু দেখি সবে মাখলুক, মাখলুক কোনো কিছু করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন কি ছাড়া? এই ওয়াজের মধ্যে, এই 6 নম্বরের মধ্যে সাদ মিয়ার নাম কোরআন দিয়েছে, একটা ব্যক্তি তো না, জোরে কয় না। আচ্ছা, উনি ছাড়া তাবলীগ হবে না, তাহলে পুরো 1450 বছরে সাদ মিয়া আর কই আছিল? আচ্ছা, সাদ মিয়া মারা গেলে আর কোন সাদ মিয়া আইব? এটা বুঝি কমন সেন্সে বুঝে আসে না? এটা কমন সেন্সে কেন বুঝে আসে না? এখন আমি যে কথাগুলো বলছি, পারবা ওই রাস্তা ধরে মারতে পারবা, কারণ তোমাদের কাছে তো গুন্ডামি ছাড়া আর কোনো হাতিয়ার নাই। কি বাস্তব না বাস্তব? পারলে দলিল দিয়া ঠেকাও, আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে, এর মধ্যে সাদ মিয়ার নাম কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মধ্যে সাদ মিয়ার নাম কোথায়? কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ তাবলীগ, এর মধ্যে সাদ সাহেবের নাম কোথায়? এটা ঢুকলো কেমনে? তাহলে বোঝা গেছে ডাল মে কুছ কালা হায়। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? তাহলে হাসানা, ফিরে যাই তাফসিরে, হাসানা সর্বশ্রেষ্ঠ হাসানা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে থাকবে কতদিন? ইলম ওয়ালা থাকবে যতদিন। সুবহানাল্লাহ বলে না? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা জমিনে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে থাকবে কতদিন? ইলম ওয়ালা থাকবে যতদিন। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আচ্ছা, কবরে কয়টা প্রশ্ন হবে? কি কি? মার রাব্বুকা ওমা দীনুকা ওমান হাযার রাজুল, ওমান হাযার রাজুল, এর মধ্যে 4 নম্বর প্রশ্ন, ওমান হাযা, ওমান আমিরুকা, তোমার আমির কে? ওই তোকে হিসেবে হিট থেকে বিচ্ছিন্ন করে দাও। তো এখন তো ধীরে ধীরে আর নাই। তাহলে এক দিলে কয় ষড়যন্ত্র নিয়ত করছে বলেন? কি কি? ওলামাদেরকেও শেষ করে দেওয়া, আম জনতাকেও কি করে দেওয়া বলেন? আমি কি বুঝাতে পারছি আপনাকে? আম জনতাকেও কি করে দেওয়া? শেষ করে দেওয়া। এবার এদের টোপে কিছু মানুষ টোপ গিলছে।
কিছু মানুষ কি গিলছে বলেন? কেউ বুঝে গিলছে, কেউ ডলারে কিনছে, ডলারে গেছে, কেউ ডলারে গেছে, কেউ বুঝে গেছে, কেউ না বুঝে গেছে। বাস্তব না বাস্তব বলেন? কেউ ডলারে গেছে বলেন, কেউ বুঝে গেছে, কেউ কি না বুঝে গেছে। এবার রব্বে কারীমের সিদ্ধান্ত শুনেন, রব্বুল আলামিনের সিদ্ধান্ত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বুল আলামিন বলেন, কোরআন আমি দিয়েছি, হেফাজতের জিম্মাদারি আমি আমার কাঁধে নিয়েছি। কি? অতএব সারা দুনিয়া যদি ষড়যন্ত্র করে আমাদের থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে দেন, সারা দুনিয়ার সবগুলো ডলারওয়ালা যদি আমাদের থেকে বিচ্ছিন্ন হয়, সব চাকরিজীবী যদি বিচ্ছিন্ন হয়, সব ইঞ্জিনিয়ার যদি বিচ্ছিন্ন হয়, সব ডাক্তার যদি বিচ্ছিন্ন হয়, রব বলেন কোনো পরোয়া নাই, আমি হেফাজত করবো, এটা আমার ডিউটি। বুঝাতে পারছি? এবার বাকি থেকে গেল যারা বিচ্ছিন্ন হয়ে গেল, তারা তো গেল গেল গেল, সব গেল, তাদের তো আমও গেল ছালাও গেল। কি বাস্তব না বাস্তব? কারণ এই দলের জিম্মাদারি তো কি, ওই দলের জিম্মাদারি তো আল্লাহর নাই। কথা বুঝেন নাই? ওই দলের জিম্মাদারি তো আল্লাহর কি? তাহলে ক্ষতিগ্রস্ত করতে চাইতেছিল কারে? কোন দলকে? কোন দলকে? পুরা ইসলামকে ক্ষতিগ্রস্ত করতে চাইছিল কাকে বলেন? এরা রেজবি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। শিয়া উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। খারেজি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। রাফেজি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। কাদিয়ানি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। হেজবুত তাহরির কি? ইসলাম ধ্বংসের জন্য। যারা বলেন হেজবুত তাহরির কি বলেন? ইসলাম ধ্বংসের জন্য। এই মাজারিরা কি? ইসলাম ধ্বংসের জন্য। শেষ পর্যন্ত এই সাদিয়ানি কি? ইসলাম ধ্বংসের জন্য। তো ইসলাম ধ্বংসের জন্য না, ইসলাম ধ্বংস হবে না, হবে না, হবে না। মাদ্রাসা ধ্বংস হবে না, হবে না, হবে না। ওলামা একরাম ধ্বংস হবে না, হবে না, হবে না। এই জন্য ইজতেমা নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নাই। ইজতেমা হইলেও ভালা, না হইলেও ভালা, লেকিন এত আতিরা কিছু করতে পারবে না। এবার কি বুঝে আসছে আপনাদের? ইজতেমা নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নাই। বিভিন্নভাবে সাংবাদিকরা, বিভিন্ন মহল আমাদেরকে বলে একটা ইজতেমা নিয়ে আপনারা এমন করছেন কেন? ইজতেমা নিয়ে আমাদের কোনো সংঘর্ষ নাই, ইজতেমা না হলেও কিছু আসবে না, ইজতেমা হলেও এমন কিছু মহাভারত শুদ্ধ হয়ে যাবে না। লেকিন প্রশ্ন হলো, মুসাদের তৈরি, ইয়াহুদিদের তৈরি, রায়ের তৈরি কোনো এজেন্ডা এদেশে বাস্তবায়িত হবে না। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আজকে কি ক্লিয়ার হয়েছেন আপনারা?
আজকে কি ক্লিয়ার হয়েছেন? হ্যাঁ, আমাদের এক বুজুর্গ ছিল হযরত মাওলানা জুবায়ের আনসারী রহমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি একবার একটা মজা করে একটা কথা বলছিলেন। তিনি বলেন, যেমন ধরেন আপনি যাত্রাবাড়ি থেকে বাসে উঠছেন, লক্ষ্মীপুর আসবেন, কুমিল্লা আরে নোয়াখালী আসবেন, বাসে উঠছেন। এখন বাস কি করছে, ছাড়তে দেরি আছে 10 মিনিট। আপনি কি করলেন, আপনার একটা ছোট্ট ব্যাগ আছে, ছোট্ট ব্যাগটা আপনার আপনার ছিটে রাখছেন, আপনার সাইডে আরেকজন আছে, ওনাকে বলছেন ভাইয়া আমার ব্যাগটা একটু দেখে রাখবেন, আমি একটু ইস্তেঞ্জা করে আসি। বলেন না, বলেন না। আচ্ছা, এই ব্যাগটা আপনার কি হয়, খালতো ভাই না মামতো ভাই না ফুফাতো ভাই? হ্যাঁ, শুধু কি বলছেন, শুধু কি বলছেন, আমার ব্যাগটা রেখে যায়, আপনি একটু দেখে রাখবেন। একটু পরে এক বেটা আসছে, আইসে এখানে বসতে চাইছে, ভাই আমি বসি। উনি বলতেছেন মুখও কয় না, কি বুঝায়? হ্যাঁ মোবাইলে ব্যস্ত, কি বুঝাইছে? লোক আছে, আপনি অন্যখানে বন। ওই বেটাকে আমি এখানে বসবো, ব্যাগ উঠে সরা রাখতে চা, আমি এখানে বসবো। এতে গাঁটতারা, এতে এত আতি, এতে কি, এতে এত আতি, ঘাটতারা, আমি এখানে বসবো, দেখছেন না, আমি ইজতেমা করবো, তোরা ইজতেমা করলে একসাথে কর, কথা কয় না, ঘাটতারা।